অনেকেই প্রশ্ন করছেন যে শরীয়তপুরের পদ্মা সেতু থেকে শরীয়তপুর শহর পর্যন্ত যে অ্যাপ্রোচ সড়কটি রয়েছে সেই সড়কের কাজ কেন হচ্ছে না। অনেকের তীব্র প্রশ্ন রয়েছে এবং মানুষের অনেক ক্ষোভ রয়েছে, অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, যেটি আমরা জানি এবং আমরা নিজেরাও সেই 2020, 21, 22 সালে আমরা অনেক সমালোচনা করেছিলাম যে এই রাস্তা হইতে এত সময় কেন লাগে। দেখেন, পদ্মা সেতু হয়েছে 7 বছর সময় লেগেছে, কিন্তু শরীয়তপুরের মানুষের ভাগ্য বদলের জন্য কিছু হয়নি। তো এই যে রাস্তাটি 2024 সালের ডিসেম্বরের রাস্তাটি শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এখন 2025 সালের ডিসেম্বর কাছাকাছি চলে আসছে, এখনো পর্যন্ত সেই 4 লেনের রাস্তার 2 লেন কমপ্লিট হয় নাই এবং 2 লেনের 60 বা 70% পর্যন্ত কমপ্লিট হয় নাই। এটি কেন হয়নি সেই ব্যাপারেই আজকে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। দেখেন, আজকে এখন টিভিতে একটি প্রতিবেদন তৈরি হয়েছে, যেটি আপনারা দেখেছেন যে ডিসি অফিসের কর্মচারী, কর্মকর্তা এবং স্থানীয় দালালদের সম্পৃক্ততায় কিভাবে স্থাপনা এবং জমি অধিগ্রহণের জটিলতা তৈরি হয়েছে। কোনো একটি সাধারণ মানুষ, কোনো একজন সিঙ্গেল সাধারণ মানুষ যার জমিটা অধিগ্রহণ হয়েছে, তারা দালাল ব্যতীত বিল তুলতে পারে নাই। অর্থাৎ জমি অধিগ্রহণ করার পরে ক্ষতিপূরণ পাওয়ার কথা, সেই ক্ষতিপূরণ আনার জন্য দালাল ধরতে হয়েছে এবং সেই দালাল ডিসি অফিসের অফিসার এবং হচ্ছে কর্মচারী এবং সার্ভেয়ার সকলের সমন্বয়ে তারা এই বিলগুলো দিয়েছে। এবং আমরা যেটি দেখেছি যে গণপূর্তের মাধ্যমে কিংবা বন বিভাগের মাধ্যমে তারা ওই জায়গায় যেই স্থাপনা এবং গাছপালা রয়েছে সেটির একটি জরিপ তুলে ধরতো এবং যেইগুলো হয়েছে সেগুলো বলছি যে কারো যদি দোতলা বাড়ি থাকতো সেটাকে তিনতলা চারতলা দেখানো হইতো, কারো জায়গায় বাড়ি না থাকলে সেখানে নতুন একটি বাড়ি আইনা বসানো হইতো এবং সেটির বিল তোলা হইতো এবং এটার খুব চড়া মূল্য নির্ধারণ করা হইতো যে একজন লোক টাকা পাইছে সেটার মূল্যটা অনেক বেশি, ক্ষতিপূরণটা সরকারকে অনেক বেশি দিতে হয়েছে এবং সেটির সাথে যারা জড়িত আমরা চাই তাদের আইনের আওতায় আনা হোক এবং দুদক সরাসরি এখানে কাজ করুক এবং আমরা চাই যে আরও ইন্টেলিজেন্স কোনো সংস্থা যদি সরকারের থাকে তারা কাজ করুক। দেখেন, গণপূর্ত বিভাগ যে বাটপারিটা করেছে সেটি যদি আপনাদেরকে বলি, হ্যাঁ, ধরেন একজনের স্থাপনা একটি ঘর আছে বা দুইটি টিনের ঘর আছে বা ছোট্ট একটি বাথরুম আছে, ঠিক আছে, এই পুরো বিলটাকে তারা দ্বিগুণ তিনগুণ করে দিত। এটা কেন করতো? কারণ ওই যে যার জায়গা, হ্যাঁ, সে যে দালালের সাথে সম্পৃক্ত হয়েছে, সে দালাল তার সাথে কন্ট্যাক্ট করেছে যে আপনি যদি এখানে বিল 10 লাখ টাকা বাড়ায় দিতে পারেন, 5 লাখ আপনার, 5 লাখ আমাদের, ঠিক আছে। সো তারাও এই একইভাবে এই কাজগুলো করেছে। বিগত সময়ে এই কাজগুলো করার কারণে আজকে কিন্তু দেখেন এই জটিলতা তৈরি হয়েছে এবং শরীয়তপুরে সরকারিভাবে বড় কোনো প্রজেক্ট যদি সরকার পরিকল্পনা করে সেখানে দিতে চায়, সেই পরিকল্পনায় ব্যত্যয় ঘটে এবং এক একটি কাজ হইতে অনেক বেশি সময় লাগে। আপনি যদি ধরেন শুধু এই রাস্তা না, আপনি যদি আমাদের শরীয়তপুর সদরের যে ২৫০ শয্যা বিশিষ্ট হসপিটালটি হচ্ছে সেই হসপিটালের কথা আপনি চিন্তা করেন, তাহলে সেটিও আপনাদেরকে বলছি যে এই একটি হসপিটাল হইতে কি 7 থেকে 8 বছর কিংবা 9 বছর সময় লাগার কথা কিনা? এখনো কেন কাজ শেষ হচ্ছে না? কারণ ওই যে একই সেম অবস্থা, সেম দুর্নীতি, সেম সিস্টেম এই জায়গায় অ্যাপ্লাই হয়েছে। ধরেন এই টেন্ডারটা পেয়েছে তৎকালীন সময়ের যারা এমপি ছিল কিংবা যারা প্রভাবশালী নেতা ছিল তাদের কোনো এক আত্মীয়, তার পকেটে পয়সা নেই, সে কাজ করতে পারছে না। সে ধার কর্জ করে কাজ করলে এটার বিলিং হইতে কিছুটা সময় লাগলেও সে আর কাজটা সময় মতো শেষ করতে পারছে না। তো এই যে সময় মতো শেষ করতে পারছে না, তার ধরেন কাজের মেয়াদ দেওয়া হয়েছিল 3 থেকে 4 বছর, সেই কাজ হইতে এখন লাগছে 9 বছর। হ্যাঁ, যদি অনুরূপ আমি আপনাদেরকে বলি যে নড়িয়াতে যে ব্রিজটি হচ্ছে, নড়িয়া এবং জাজিরার সাথে কানেক্টেড, সেই ব্রিজের কথা যদি আমি বলি, কীর্তিনাশা নদীর উপরে সেই ব্রিজ, দেখেন পদ্মা সেতু হইতে সময় লাগছে 7 বছর, কিন্তু সেই ব্রিজটি 9 বছরেও এখনো পর্যন্ত হচ্ছে না। এই একই জটিলতায় সেখানেও ঠিকাদারদের পয়সা নেই, ঠিকাদাররা কাজ করতে পারছে না, আবার নতুন করে সেই টেন্ডার দিতে হচ্ছে এবং আমাদের বারবার সেইখানে নানান রকমের জটিলতা দেখতে হচ্ছে। সেখানে ট্রলার ডুবির ঘটনা ঘটছে, সেখানে যে আরেকটি ফুটপাত তৈরি করেছিল এবং সেটাও ভেঙে পড়ছে বার্সের উপরে, সেটা ভেঙে পড়ছে বালখেডের উপরে। তো এই যে বিভিন্ন রকমের দুর্ঘটনা এবং ভোগান্তি, এটি কিন্তু প্রতিনিয়ত হচ্ছে। তো ভবিষ্যৎ বাংলাদেশে কি হবে সেটি আমি যদি আপনাদেরকে খুব স্বল্প কথায় বলি, তাহলে ধরেন ভবিষ্যৎ বাংলাদেশের চিন্তা করলে আপনাদেরকে বেছে নিতে হবে সেই নেতৃত্ব, সেই নেতা যারা এই বিষয়ের উপরে গুরুত্ব দিবে, যারা জনগণের ভোগান্তি লাঘব করার চেষ্টা করবে, যারা শরীয়তপুরকে একটি আধুনিক শরীয়তপুর গড়ার স্বপ্ন দেখবে এবং যারাই এই শরীয়তপুরকে একেবারে যেটাকে বলে আত্মনির্ভরশীল একটি জেলা হিসেবে গড়ে তোলার চেষ্টা করবে।